মানে ওনার স্বামী ওনার হাত পা বাইন্ধে এরকম প্যারালাইসিস করে ফেলছে।
স্বামী নেশা করে,
ভালো আছেন? কোথায় যান?
এতে এতে আমাকে চেনে কেমনে?
জি
আমাকে চেনে কেমনে?
চিনি নাই, মানে এদিকে যাচ্ছেন এজন্য বলতেছি। কোথায় যান?
ওই যে এতে গেঞ্জি পাল্টাতে গেঞ্জি কিনছিলাম তো, এদের পাল্টাতে যাম।
আচ্ছা, একটা কথা বলতাম, জুতা তো হঠাৎ করে ছিঁড়ে গেছে তো।
বলেন। ঠিক আছে।
হ্যাঁ, ছেলে ছেলে জুতা, ছেলে জুতা।
মেয়ে। হ্যাঁ
কিন্তু আমি বাসা থেকে টাকা আনি নাই, আমাকে বিশটা টাকা দিতে পারবেন এটা সেলাই করার জন্য?
হ্যাঁ পারেন।
হ্যাঁ পারবেন?
হ্যাঁ
আপনার দিব কিভাবে?
হ্যাঁ দেওয়া লাগবো না, দাবা ছেড়ে দিচ্ছি, দেওয়া লাগবো না, দাবা ছেড়ে দিচ্ছি।
দিব কিভাবে আপনাকে? হ্যাঁ জি জি, দাবি ছাড়ে দিছেন?
হ্যাঁ
আপনি করেন কি, কি করেন?
আমি সাহায্য
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা
আমাদের গলিতেই থাকে। ও এই জন্য তো দাঁড়ায় গেলাম।
আপনি ছিলেন? কিভাবে করছে, কি করছে?
ও স্বামী হাত পা বাইন্ধে রেখে এই অবস্থা করছে।
মানে ওনার স্বামী ওনার হাত পা বাইন্ধে এরকম প্যারালাইসিস করে ফেলছে।
স্বামী নেশা করে,
এই যে আমি এখন আসতে বলছি এদিকে, ওইদিকে ছিল, পরে বলতেছে বাবা আমি তোমার হাত ধরি, হাত ধরলে আমি তাড়াতাড়ি আসতে পারবো।
ও মানে জন্ম থেকে ছিল না, ভালো ছিল,
অরিজিনালি এরকম না। বিয়ের পরে স্বামী করছে এই কাজ, হাত পা পুরো অবশ করে ফেলাইছিল, প্যারালাইজ করে ফেলাইছিল,
বিয়ের পরে স্বামী এরকম করছে। ও
বানতে বানতে নাকি শুয়ে শুয়ে দিয়া।
বাইন্দা ফেলায় তারপরে ঘরের ভিতরে বাইন্দা বাইরে গেছিল। সাত ঘন্টা না আট ঘন্টা ছিল, তারপর দরজা ভাঙছে শ্বশুরে, ভেঙে দেয় বড় অবস্থা এরকম একবারে এই
ওই একবারে এই অবস্থায় গেছে।
হুম,
প্যারালাইজ।
এমনকি চোখেও দেখে না।
হ্যাঁ, চোখে দেখায়।
চোখে দেখে, চোখে দেখে। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ করতে পারেন না, পারবেন না, করতে পারি না, এটা নিচের আরে না
একটু উঠেন, উঠেন, পারবেন না? একটু ধরে উঠে যান,
ধরে ধরে উঠে উঠতে পারবেন?
কিন্তু হ্যাঁ তা পারেন মনে হয় পারেন না, না না একবারে বল না আমার।
পারবেন না? একটু আগে একজন বলছে, এটা কি আপনার জন্ম থেকে?
হ্যাঁ না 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 জমা থেকে না,
একজন বলছে আপনার স্বামী নাকি আপনাকে বেঁধে রাখছিল এরকম।
বেঁধে রাখে নাই। আমার স্বামী মনে করো তো যে না মাসে আসে আসছে আসে ও বন্ধু বসে আর মারেলা মার ফেলা ওই ঘরের প্রতি কলেজের উদ্দেশ্যে মনে মনে কাছে মরে গেছে, গলায় গলার উদ্দেশ্যে গলার উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, কি দিছে ঘরে? গলা টিপ দিছে?
হ্যাঁ, আমার মরে গেছে আমি।
আচ্ছা আচ্ছা,
পরে আর বাইরে বসে যে ভাইয়া আর মেরে ফেলেছে, আর দেখো পরে যা দেখে আমি খাতা মোড়াতে রেখে দিয়েছি।
হুম
পরে হাসপাতাল নিচে পরে দম আছে আমার। এক এক বছর হাসপাতালে ছিলাম, নাকে খেয়েছি, ওই সব কিছু বেশি নেই আমার।
হুম
পরে এক বছর পরে বাড়াইছে, পরে বাসা আনছে।
হুম
তারপরে আস্তে আস্তে এ পর্যন্ত থেরাপি দিয়েছে, থেরাপি দেওয়ার পরে তার দাঁড়িয়েছে আমি
মানে তখন হাসপাতাল নেওয়ার পর আপনি হাঁটতে চলতে পারতেন না?
না, কিছু করতে পারতাম না।
ও আচ্ছা, এরপরে থেরাপি দিয়ে দিয়ে উন্নতি হয়েছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর শ্বশুর মামা তারপরে সোজা দাঁড়িয়েছে, বসতে পারতাম না, বেশি ভালো যায় দাঁড়ানো তো বসে তোমাদের কত কষ্ট করছে, কত কাঁদছে।
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
হ্যাঁ হ্যাঁ
এখানে সাত হাজার টাকা, ঠিক আছে?
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, সাত হাজার লাগবো অত টাকা।
হুম, কত আছে?
বসে নাকি জানি না, বিভিন্ন ছোট পারলে গেছে। আমি খুশি এলাম কাকার দোকানে। আটটা আটটা দশ টাকা বিশ টাকা পাইতে পারতে।
অনেক টাকা লাগে, অনেক সময় লাগে, দশ বিশ টাকা পাইতে পাইতে না? <laughs> আল্লাহ,
আজকে কি করেন, আর করতে হবে না, আপনি রিক্সা
আজকে আর হাঁটবেন?
হ্যাঁ
এত কষ্ট করে হাঁটার দরকার নেই, কালকে আবার আসেন।
হ্যাঁ
আজকে রিক্সা উঠে দিয়ে আপনি চলে যান,
আজকে দেখেছি রিক্সাটা আসে, রিক্সা লোন অনেক টাকা চায়,
রিক্সা উঠে দিব? আমি দিব টাকা।
সত্তর টাকা চায়।
কোথায় আপনি কোথায় যাবেন? আচ্ছা, উনি চিনে কিন্তু বলতে পারে না, বুঝছেন? আপনি একটু কষ্ট করে নামাই দিয়ে। হ্যাঁ, একশো টাকা দিছি, এবার উনি সত্তর টাকা বলছে, আপনি একটু কষ্ট করে যেখানে নামাই দিয়ে ওনার। হ্যাঁ।
যত্ন করে নামাই দিয়ে। হ্যাঁ।